পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে টাকা এবার বাড়বে। আপনারা জানেন বারো তারিখেই রয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য বাজেট এবং সেই বাজেটেই এবার সুখবর আসতে চলেছে। এবার প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাবো আমাদের আজকের এই ভিডিওতে। আপনারা জানেন এই প্রকল্প তথা পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের বিষয়ে এটা সম্পূর্ণ রাজ্য সরকার প্রদত্তিত একটি প্রকল্প, যেখানে সম্পূর্ণ সরকারি সহায়তা আপনাদের প্রত্যেক মহিলাদের মাসে আর্থিক সাহায্য রূপে দেওয়া হয়। এই প্রকল্পের টাকা একবার দ্বিগুণ করেছে, আবারও দ্বিগুণ হওয়ার সম্ভাবনা শুনতে পাচ্ছেন। এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি সভামঞ্চ থেকে স্পষ্ট জানিয়ে দিলেন, যেই বাজেট যথা বারো তারিখে যে বাজেট প্রকাশ করতে চলেছেন রাজ্যের অর্থমন্ত্রী, এবং সেই অর্থমন্ত্রী স্পষ্টভাবেই এই টাকা পাঁচশো টাকা বাড়াবেন বলেই কিন্তু স্পষ্টভাবে জানাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং সেই ভিডিওটিও আপনাদের দেখাবো আমাদের ভিডিওর মাধ্যমে। প্রথমেই বলে রাখি, এটি কোনো রাজনৈতিক প্রচার না, যেহেতু তিনি বলেছেন একটি সভামঞ্চ থেকে, সেটা কিন্তু আপনাদের রিপো নিউজ অনুযায়ী আপনাকে দেওয়া হচ্ছে। এটা টাকা বাড়তেও পারে, নাও বাড়তে পারে। তবে তিনি স্পষ্ট কী বলেছেন এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই বিষয়টা আপনার আপনাকে স্পষ্টই জানাবো আমাদের আপডেটের মাধ্যমে। এবং সেখানে তিনি স্পষ্টই বলছেন, আমাদের সরকার অর্থাৎ বিজেপির সরকার আসলে তিন হাজার টাকা করে দেওয়া হবে এবং বর্তমানে রাজ্য সরকার যেই টাকা দেওয়া হচ্ছে তার থেকে আরও পাঁচশো টাকা দ্বিগুণ করবে এই বাজেটে। আপনারা জানেন বারো তারিখে রাজ্য বাজেট রয়েছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে, এবং এটা হচ্ছে শেষ পূর্ণাঙ্গ বাজেট দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে। সেজন্যই এই বাজেটে আসতে চলেছে বড় চমক ও এই আশা করছেন অনেকেই। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই রাজ্য সরকারের উদ্দেশ্যে জানাচ্ছেন পাঁচশো টাকা করে রাজ্য সরকার আবারও বাড়াচ্ছেন মা বোনেদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পে। তবে জানিয়ে রাখি, এটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হলেই কিন্তু এটা বাড়বে। তবে তিনি স্পষ্ট বলছেন হ্যাঁ এটা হবেই। তো কী কী বলেছেন এই বিষয়ে আপনাকে একটু ধারণা দিয়ে দিচ্ছি এবং ভিডিওটি দেখিয়ে দিচ্ছি কী কী জানিয়েছেন।
হাজার টাকার ভাতা এবারের বাজেটে পাঁচশো টাকা বাড়বে, এখন থেকে বলে গেলাম। দেড় হাজার হবে, আমরা এলেই তিন হাজার দেব। শ্রীমতী শিখা রায় আমাদের প্রার্থী জিতেছে, বাঙালিরা ভোট দিয়েছে। উত্তরপ্রদেশের সাহারানপুরের বর্ডার গন্ডা অজয় মহাবীর হাজার হাজার ভোটে জিতেছে, সেখানেও বিরাট কালী মন্দির, পনেরো হাজার বাঙালি ভোটার, চোদ্দ হাজার ভোট দিতে গেছে, চোদ্দ হাজার ভোটই পদ্ম ফুলে ভোট দিয়ে তারা বলে দিয়েছে আর উদ্বাস্তু হব না, নরেন্দ্র মোদীজিকে ছাড়বো না। এই কাজ আমাদের এই বাংলাতেও করতে হবে। আমরা বলেছিলাম উড়িষ্যায় আমাদের আনুন মহিলাদের সশক্তিকরণ করব, মাসে নয় বছরে একবার টাকা দেব। সুভদ্রা মায়ের নামে যোজনা চালু হয়েছে।
পঞ্চাশ হাজার টাকা এককালীন বছরে আমরা সেখানে মায়েদের অ্যাকাউন্টে দিচ্ছি। আমরা বলেছিলাম হরিয়ানাতে যেদিন সরকার, পরের মাসে একুশশো টাকা, হরিয়ানায় সরকার হয়েছে, পরের মাসে সব মা বোন দিদির অ্যাকাউন্টে একুশশো টাকা। বেকার যারা গ্র্যাজুয়েট তাদের জন্য বেকার ভাতা তিন লক্ষ সাতান্ন হাজার রাজ্য সরকারের ভ্যাকেন্সি খালি আছে, সব পূরণ করে বাড়িতে বাড়িতে চাকরি হরিয়ানাতে সরকার পূরণ করার কাজ করেছে। আমরা বলেছিলাম রাজস্থানে আমাদের আনুন, পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার খরচ কাউকে দিতে হবে না, আমরা দেব। ভজনলাল শর্মা করেছে। মহিলাদের সরকারি বাসে ফ্রি পাঁচশো টাকার গ্যাসের সিলিন্ডার ভজনলাল শর্মার সরকার করেছে। আমরা বলেছিলাম ছত্তিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনবো, আমরা একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনছি। আমরা বলেছিলাম মা তারি যোজনাতে বছরে একবার এককালীন বারো হাজার টাকা দেব, আর বার্ধক্য বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা তিন হাজার টাকা করে দেব। ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই সরকার সেটা করে দেখিয়েছে। আমাদের মহারাষ্ট্রের সরকার বলেছিল দু হাজার টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেব মাইয়া যোজনাতে, আমরা শুরু করেছি দেওয়া। এবং মাধ্যমিক পাস বেকার যতক্ষণ চাকরি না হয় চার হাজার টাকা মাসে বেকার ভাতা, আর স্নাতক বেকার যতক্ষণ চাকরি না হয় ছ হাজার টাকা করে বেকার ভাতা ইতিমধ্যে দেবেন্দ্র ফডনবিসের সরকার চালু করে দিয়েছে। তাই চিন্তা করবেন না, হাজার টাকার ভাতা এবারের বাজেটে পাঁচশো টাকা বাড়বে, এখন থেকে বলে গেলাম। দেড় হাজার হবে, আমরা এলেই তিন হাজার দেব। এক লাখ কুড়িতে বাড়ি হয় না, যা পেয়েছেন নিয়ে নেন, ওই টাকায় বাড়ি হয় না, সবাই জানে। যারা এক লাখ কুড়ি পেয়েছেন, আমরা আসলেই তিন মাসের মধ্যে আরো এক লাখ আশি হাজার টাকা দেব। আর যারা পাননি তালিকা করে রাখুন, তিন লক্ষ টাকার বাড়ি প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনায় সোলার আলো, যাতে ইলেকট্রিকের বিল কাউকে দিতে না হয়, একটা সুন্দর শৌচালয় স্বচ্ছ ভারত অভিযানে, আর হর ঘর নল সে জল, প্রত্যেক ঘরে পরিশ্রুত আর্সেনিক মুক্ত জল জীবন মিশনে পানীয় জল ভারতীয় জনতা পার্টির সরকার দেবে। আর এদের মতো ফাঁকা কথা দিয়ে চুরি করে চাকরি হবে না। মেধা অনুযায়ী বাংলার চাকরি না পাওয়া প্রত্যেকটা বাড়িতে একজন করে চাকরি দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। তাই এখন থেকে।